Good morning dear student, welcome to the way of solution number 1 study channel of West Bengal. তো আমি তোমাদের ডাল্টন স্যার, তোমরা এখন পাচ্ছ gk universe থেকে ক্লাস নাম্বার 29, 29তম ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। তো এখানে আমরা মিক্সড gk সেট প্র্যাকটিস করব, মিক্সড gk practice set আলোচনা করতে চলেছি। প্রত্যেকে যারা কানেক্ট আছো আমাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে তাদের তোমরা যুক্ত হবে এবং আমাদের যে ক্লাস রুটিন পাচ্ছ এপ্রিল 2025-এর সকাল 7:30 থেকে আমার ক্লাস the way of সলিউশনে তোমরা পাচ্ছ। ঠিক আছে, প্রত্যেকে যারা কানেক্ট আছো আমাদের Telegram group the way of solution নামেই তোমরা পাবে, এখানে জয়েন করো, সমস্ত ক্লাসের নোটিফিকেশান লিঙ্ক পাচ্ছ এবং আমাদের যে পেড কোর্সগুলো করানো হচ্ছে TWS academy app, এই অ্যাপ তোমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারবে। তো আমরা যে সমস্ত ব্যাচ করাচ্ছি বর্তমানে রানিং হয়েছে, খুব recent batch combined foundation 5.0 class সবে শুরু হয়েছে, NM GNM class course এটাও কিন্তু শুরু হয়েছে 10 তারিখ থেকে। আচ্ছা, এসএসসি ফাউন্ডেশন 2025-এর গত মাসে শুরু হয়েছে, রেল ফাউন্ডেশন গত মাসে শুরু হয়েছে এবং রেলের নতুন একটা প্র্যাকটিস ব্যাচ কিন্তু শুরু হয়েছে এই মাসেই, এবং WBP কেপির একটা ধামাকা practice set practice batch কিন্তু লঞ্চ হয়েছে। প্রত্যেকে যারা কানেক্ট আছো, তোমাদের যেটা দরকার, যে এক্সামকে তুমি টার্গেট করে পড়াশোনা করছো, তো সেই ব্যাচ নিতে পারো, দুর্দান্ত ব্যাচ রয়েছে। তো আমরা আজকের প্রশ্ন আলোচনা MCQ practice শুরু করছি, প্রত্যেকে অ্যান্সার করো। প্রথম প্রশ্ন, ISL 2024-25 champion হলো নিম্নের কোন দল? ISL Indian Super League, Indian Super League football প্রতিযোগিতা, যেখানে চ্যাম্পিয়ন হচ্ছে কোন দল? গত শনিবার ফাইনাল খেলা অনুষ্ঠিত হলো। আমরা জানি ISL হচ্ছে ফুটবল লিগে, এখানে কিন্তু 13টি টিম এবার অংশগ্রহণ করেছিল, যেখানে গ্রুপ বা টেবিলের টপে ছিল মোহনবাগান। তো তারা প্রথমে জিতেছিল শিল্ড, এবং ISL এখানে কিন্তু আবার যেমন IPL competition হয় নকআউট খেলা, তো সেখানে যে ট্রফিটা দেওয়া হয় চ্যাম্পিয়নের, সেটাও কিন্তু প্রথম থেকে 6টা দলের মধ্যে আবার নকআউট হতে হতে ফাইনালি একটা ফাইনাল খেলা হয় এবং সেখানে ব্যাঙ্গালোর ভার্সেস মোহনবাগান সুপার জায়ান্টের খেলা ছিল এবং super giant Mohun Bagan super giant কিন্তু চ্যাম্পিয়ন হয়েছে 2024-25-এর। ঠিক আছে, কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে খুব ইম্পর্টেন্ট।
তো গত বছর আইএসএল শিল্ড জিতেছিল মোহনবাগান, অর্থাৎ টেবিলের টপে ছিল, কিন্তু ফাইনালে হেরে গেছিল মুম্বাইয়ের কাছে গত বছর। এবার কিন্তু আবারও টেবিল টপার হয়েছে কে? মোহনবাগান, এবং আইএসএল ট্রফিটাও কিন্তু তারা জয়লাভ করলো। ওকে, পরবর্তী কোশ্চেনে আমরা যাচ্ছি। কোশ্চেন নাম্বার 2, সংস্কৃতি এবং শিক্ষা বিষয়ক অধিকার সংবিধানের কোন কোন ধারায় বলা হয়েছে? তো ভারতের সংবিধানে আমাদের যে মৌলিক অধিকারগুলো আছে তার মধ্যে একটা আছে সংস্কৃতি এবং শিক্ষা বিষয়ক অধিকার। তো এটা কোন আর্টিকেলে আছে? 14 থেকে 18, 19 থেকে 22 নাকি 29 30? Option D 32। তো এখানে সঠিক উত্তর কোনটি করবে? তো শিক্ষা এবং সংস্কৃতি বিষয়ক অধিকার, কালচারাল অ্যান্ড এডুকেশনাল রাইট আছে আর্টিকেল 29 এবং 30, অর্থাৎ 29 30 ধারায় রয়েছে। তো টোটাল যে মৌলিক অধিকার যদি আমরা দেখি, মৌলিক অধিকার বর্তমানে কটি আছে ভারতীয়দের? মৌলিক অধিকার বর্তমান হচ্ছে 6টি। তো এক নম্বর আমরা পাবো যে সাম্যের অধিকার, সাম্যের অধিকার, right to equality, right to freedom, স্বাধীনতার অধিকার, স্বাধীনতার অধিকার। তো এইভাবে এরপর রয়েছে শোষণের বিরুদ্ধে অধিকার 23, 24, 25 থেকে 28, ধর্মীয় স্বাধীনতার অধিকার 29, 30, সাংস্কৃতিক এবং শিক্ষা বিষয়ক অধিকার আর্টিকেল 32 তো 35 রয়েছে সাংবিধানিক প্রতিবিধানের অধিকার। তো এই হচ্ছে টোটাল 6টি মৌলিক অধিকার। সম্পত্তি অধিকার আগে ছিল আর্টিকেল 31, আর্টিকেল 31, যেটা এখন বর্তমানে নেই। এই সম্পত্তি অধিকার যেটি আছে কি আইন অধিকার বা লিগাল রাইট হিসাবে। পরবর্তী প্রশ্নে আমরা যাচ্ছি, নিচের ভারতের কোন প্রধানমন্ত্রী ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর জন্মেছেন? দেখো এনটিপিসিতে আসার প্রশ্ন, রেলের এনটিপিসি 2016 সালে এসেছিল কোশ্চেনটি। প্রত্যেকে অ্যান্সার করবে, সঠিক উত্তর কি হবে? মনমোহন সিং, I K Gujral, Rajib Gandhi, Narendra Modi. কোন অপশানটি এখানে সঠিক উত্তর করবে তোমরা? প্রত্যেকে অ্যান্সার করবে। যেখানে ব্রাইটনেস একটু কম আছে, অন্ধকার মতোই লাগছে, অসুবিধা আশা করি হচ্ছে না। তো এখানে আমাদের বর্তমান যিনি প্রধানমন্ত্রী আছেন নরেন্দ্র মোদী, তার যদি বর্তমান বয়স দেখি 74 ইয়ার, 74 বছর বয়স। এবং ভারত স্বাধীন হয়েছে 1947, ভারতের স্বাধীনতা বছর যদি তুমি কাউন্ট করো, 53 এদিকে 25, 78 বছর হয়ে গেছে, তাই তো? তো এখানে উত্তর হবে অপশান ডি, নরেন্দ্র মোদী। তার জন্ম 1950 সালে, স্বাধীনতার পর তিনি জন্মেছেন, ঠিক আছে? অপশান ডি এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। পরবর্তী প্রশ্ন, একক কম্পাঙ্ক বিশিষ্ট শব্দকে কি বলা হয়? একক কম্পাঙ্ক বিশিষ্ট শব্দকে কি বলে? সুর, স্বর, উপসুর নাকি সমমেল? কোশ্চেন নাম্বার 4, সঠিক উত্তর এখানে কি হবে? একক কম্পাঙ্ক বিশিষ্ট শব্দকে কি বলা হয়? তো আমরা জানি শব্দ উৎপন্ন হয় কম্পনের দ্বারাই। ওকে, তো কম্পনের দ্বারাই শব্দ উৎপন্ন হয় এবং একক কম্পাঙ্ক বিশিষ্ট শব্দকে একটি কম্পাঙ্ক, একক মানে একটি কম্পাঙ্ক, একটা শব্দে একাধিক কম্পাঙ্কের শব্দ থাকতে পারে, ঠিক আছে? তো সেটা একটি কম্পাঙ্কযুক্ত শব্দকে আমরা বলবো সুর, অপশানে। একাধিক কম্পাঙ্ক, একের অধিক কম্পাঙ্ক যুক্ত শব্দগুলোকে আমরা স্বর বলি, বা একাধিক সুর মিলিত হয়ে যেটা তৈরি হয় স্বর। বিভিন্ন কম্পনের শব্দ সেখানে আছে বা বিভিন্ন কম্পাঙ্কের শব্দ সেখানে উপস্থিত আছে। উপসুর কি? আমরা সেই শব্দে এগুলো আলোচনা করে থাকি যে একটা শব্দ তৈরি হলো বা একটা গান, গানে বিভিন্ন ধরনের সুর থাকে। আমরা সেই সা, রে, গা, মা যে সপ্তসুরের কথা বলি, সবগুলো একটা একটা সুর, সা, শুধু সা, রে, এগুলো একটা একটা সুর। তো একটা সুরকে আমরা একটা একক কম্পাঙ্কযুক্ত, মানে একটা কম্পাঙ্কযুক্ত শব্দকে আমরা বলছি সুর। একাধিক সুর মিলিত হয়ে তৈরি হচ্ছে স্বর। তো বিভিন্ন স্বরে একটা মূল সুর থাকবে, মূল সুর বাদ, মূল সুর ছাড়া সব থেকে কম কম্পাঙ্কের শব্দকে আমরা মূল সুর ধরব এবং মূল সুর ছাড়া বাকি যে সুরগুলো থাকে সেই সুরগুলোকে আমরা বলি উপসুর। আর সমমেল সেটা আলাদা একটা কনসেপ্ট, সেটা অন্য ক্লাসে আমরা আলোচনা করব। সমমেল মূলত হচ্ছে মূল সুরের সরল গুণিতক। ধরো একটা শব্দ, একটা শব্দের মূল সুর হচ্ছে 10 হার্জ, 10-এর যে সরল গুণিতক 20, 30, 40, 50 এরকম হার্জের শব্দগুলোকে আমরা সমমেল বলে থাকি। আচ্ছা, কোন ঐতিহাসিক মুঘল ইতিহাসের উপর তার গবেষণার জন্য বিখ্যাত? কোশ্চেনটি কিন্তু পরীক্ষায় আসে। কোন ঐতিহাসিক মুঘল ইতিহাসের উপর গবেষণার জন্য বিখ্যাত? ঐতিহাসিক সুমিত সরকার, যদুনাথ সরকার, সুশোভন চন্দ্র সরকার, এস গোপাল। সঠিক উত্তর কি করবে এখানে? কোশ্চেন নাম্বার 5, এখানে আমরা সঠিক উত্তর করব ঐতিহাসিক যদুনাথ সরকার, অপশন বি সঠিক উত্তর হয়ে যাবে। আচ্ছা, পরবর্তী কোশ্চেনে আমরা যাচ্ছি, নিচের কোন যৌগটির নাম ওয়াটার গ্লাস? ওয়াটার গ্লাস এখানে কোন যৌগটির নাম? সঠিক উত্তর কি করবে? Ni2SiO3, Al2O3, CaSiO4, NaAlO2।
Water glass এখানে সংকেতটা কি? NaSiO3, Na2SiO3, এটা হচ্ছে ওয়াটার গ্লাসের সংকেত। অপশান এ সঠিক উত্তর হয়ে যাবে। এখানে আমরা আলেয়ার আলো বলে থাকি। এই আলেয়া কোন গ্যাসের জন্য হয়? Methane, ammonia, hydrogen, helium. তো এটা এক ধরনের জৈব গ্যাস যেটা হঠাৎ করে তোমার জ্বলে ওঠে, খুব দাহ্য একটা গ্যাস যেটা খুব সহজেই জ্বলে ওঠে এবং এটা তোমার পুকুরের পাড়ে বিভিন্ন ওই যে পচা গাছ থেকে হতে পারে, ঠিক আছে, বা ধান খেতে তৈরি হয়, জলমগ্ন ধান খেতে, মিথেন গ্যাসের কথা আমরা বলছি, এটাকে বলা হয় একটা জৈব গ্যাস এবং মিথেন গ্যাসের জন্য এই আলেয়া তৈরি হয়, আলেয়ার আলো যেটাকে আমরা বলে থাকি। অপশানে সঠিক উত্তর হয়ে যাবে CH4। মিথেনের সংকেত হচ্ছে CH4, যেটা একটা গ্রিন হাউস গ্যাস। বলো হ্যারি পটার চরিত্রের স্রষ্টা কে? হ্যারি পটার চরিত্রের স্রষ্টা কে? J K Rowling, Arthur Conan Doyle, Walt Disney নাকি কোনটি নয়? Question number 8, Harry Potter একটা বিখ্যাত ক্যারেক্টার, হ্যারি পটার সিরিজ রয়েছে হলিউডের, তো এটা কিন্তু পরীক্ষা আসে, কোশ্চেনটি ইম্পর্টেন্ট আছে। হ্যারি পটার চরিত্রের স্রষ্টা হচ্ছে J.K. Rowling, option A যারা করবে উত্তর সঠিক হয়েছে। আর্থার কোনান ডয়েলের রয়েছে শার্লক হোমস, বিখ্যাত গোয়েন্দা চরিত্র শার্লক হোমস, ইম্পর্টেন্ট কোশ্চেন এটা। পরবর্তী কোশ্চেন আমরা যাচ্ছি, রামমাম জলবিদ্যুৎ প্রকল্পটি কোথায় অবস্থিত? রামমাম জলবিদ্যুৎ প্রকল্পটি এটা কোথায় অবস্থিত? পুরুলিয়া, বাঁকুড়া, জলপাইগুড়ি নাকি দার্জিলিং? সঠিক উত্তর কি করবে এখানে? রামমাম জলবিদ্যুৎ প্রকল্প যেটা আছে আমাদের পশ্চিমবঙ্গের দার্জিলিংয়ে, দার্জিলিং জেলায়। তো ভারতের প্রথম জলবিদ্যুৎ কেন্দ্র যেটি গড়ে ওঠে কিন্তু দার্জিলিংয়েই। ভারতের প্রথম জলবিদ্যুৎ কেন্দ্রের নাম কি? জলবিদ্যুৎ কেন্দ্র হচ্ছে সিদ্রাপং। সিদ্রাপংটা কোথায়? এটা হচ্ছে দার্জিলিংয়ে। 1897 সালে এটি কিন্তু প্রতিষ্ঠিত হয়েছিল, 1897, অর্থাৎ আজ থেকে প্রায় কত বছর আগে বুঝতে পারছো? 125 আর 3 128 বছর আগে। সিদ্রাপং যেটা হচ্ছে আমাদের দার্জিলিংয়েই, দার্জিলিং জেলায় পড়ছে।
আচ্ছা, পরবর্তী কোশ্চেন আসছে আমরা, একটি পি টাইপ অর্ধপরিবাহীতে প্রধান তড়িৎ প্রবাহ বহনকারী হলো কোনটি? ধনাত্মক আয়ন, ইলেকট্রন, ধনাত্মক হোল, ঋণাত্মক আয়ন। উত্তর কি হবে? একটি পি টাইপ অর্ধপরিবাহীতে তড়িৎ প্রবাহ বহনকারী হলো কি? ধনাত্মক আয়ন, ইলেকট্রন, ধনাত্মক হোল। নর্মালি আমরা তড়িৎ পরিবাহীতে যে তড়িৎ স্রোত বলি আমরা, সেটা অ্যাকচুয়ালি ইলেকট্রনের স্রোত বলি। আর এখানে অর্ধপরিবাহীর ক্ষেত্রে যেটা ধরা হয় ধনাত্মক হোল, অপশন সি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। পরবর্তী কোশ্চেন, ট্রাফিক পুলিশ কোনো চালক মদ্যপ অবস্থায় গাড়ি চালাচ্ছেন কিনা তা জানার জন্য নিঃশ্বাস পরীক্ষা করেন। এই পরীক্ষায় কি ব্যবহৃত হয়? কোন রাসায়নিক ব্যবহার করে তারা? উত্তর কি হবে এখানে? পটাশিয়াম পারম্যাঙ্গানেট, সালফিউরিক অ্যাসিড, হলুদ আচ্ছাদিত ফিল্টার কাগজ, potassium dichromate, sulphuric acid, silver nitrate আচ্ছাদিত সিলিকা জেল। তো এখানে সঠিক উত্তর অপশান সি হবে, পটাশিয়াম ডাইক্রোমেট ও সালফিউরিক অ্যাসিড এটি কিন্তু ব্যবহার করে। এখানে উত্তরটা অপশান সি হবে, পটাশিয়াম ডাইক্রোমেটের সংকেতটা এটা K2, potassium dichromate হচ্ছে K2Cr2O7, আর সালফিউরিক অ্যাসিড তো তোমরা জানো H2SO4। এই রাসায়নিক ব্যবহার করে তারা বুঝতে পারে যেটা মদ্যপ আছে কিনা। বক্সারের যুদ্ধের সময় বাংলার গভর্নর কে ছিলেন? বক্সারের যুদ্ধ ঐতিহাসিক যুদ্ধ, ইতিহাসে খুবই উল্লেখযোগ্য একটা যুদ্ধ, যেটা হয় কত সালে? 1764 সালে। বক্সারের যুদ্ধ কাদের সঙ্গে কাদের হয়? ইংরেজদের সঙ্গে কাদের হয়েছিল? বাংলার নবাব মীর কাসিম, সুজাউদ্দৌলা এবং অযোধ্যার নবাব সুজাউদ্দৌলা এবং মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলম। সেই সময় তাদের মিলিত বাহিনীর সঙ্গে ইংরেজদের হয়, ইংরেজরা কিন্তু জয়লাভ করে। তাহলে তিনজন ছিল, মীর কাসিম, সুজাউদ্দৌলা এবং হচ্ছে দ্বিতীয় শাহ আলম। দ্বিতীয় শাহ আলম। এখানে জয়লাভ করে কে? ইংরেজরা। এবং সেই সময় ইংরেজ বাংলার গভর্নর ছিল ভানসিটার্ট। অপশন সি এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে, অপশন সি ভানসিটার্ট এখানে সঠিক উত্তর হয়ে যাবে। পরবর্তী কোশ্চেনে আমরা যাচ্ছি, কোশ্চেন নাম্বার 13, FDD এর ফুল ফর্ম কি? FDD এর ফুল ফর্ম কি?
তোমরা আনসার করো এখানে সঠিক উত্তর কি হবে। Click disk derived, pound disk derived, floppy disk destruction, floppy disk derived. তো এখানে এফডিডির ফুল ফর্ম অপশান ডি যারা করবে উত্তর সঠিক হচ্ছে option D, floppy disk derived, এটা হচ্ছে এফডিডির ফুল ফর্ম। কোশ্চেন নাম্বার 14, ঘটনাক্রমে আন্দোলনগুলি সাজান। ঘটনাক্রমে সাজাতে হবে কোনটি আগে হচ্ছে কোনটি পরে হয়েছে। স্বদেশী আন্দোলন, খিলাফত আন্দোলন, হোম রুল আন্দোলন, আইন অমান্য আন্দোলন। তো স্বদেশী আন্দোলন কবে হয়? 1905 সালে বঙ্গভঙ্গের পর। খিলাফত আন্দোলন হয় 1919-এ। আচ্ছা, হোম রুল আন্দোলন হয় 1916 সালে, আইন অমান্য আন্দোলন হয় 1930 সালে। তাহলে এখানে আমরা যদি সাজাই, প্রথমে এক আসবে, প্রথমে এক আসবে, তারপর আসবে 3, তারপর আসবে 2, তারপর হচ্ছে 4। 1 3 2 4, 1 3 2 4 কোন অপশানে আছে? অপশান বিতে রয়েছে, তাহলে অপশান বি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। এই বিভিন্ন ঘটনার সালগুলো আমাদের একটু মনে রাখতে হবে, এগুলো পরীক্ষা আসে, এগুলো অবশ্যই মনে রাখা দরকার আছে তোমাদের। পরবর্তী কোশ্চেন, শুঙ্গ বংশের প্রতিষ্ঠাতাকে? শুঙ্গ বংশের প্রতিষ্ঠাতাকে আমরা জানি যে মগধে মৌর্য বংশের পরে আসছে শুঙ্গ বংশ। এই শুঙ্গ বংশ যার প্রতিষ্ঠাতা কাকে বলা হয়? মৌর্য বংশের শেষ রাজা ছিলেন বৃহদ্রথ, তাকে হত্যা করে পুষ্যমিত্র শুঙ্গ এবং শুঙ্গ বংশের প্রতিষ্ঠা করেছিলেন। তাহলে এখানে উত্তর আমরা করব অপশানে পুষ্যমিত্র শুঙ্গ, সঠিক উত্তর হয়ে যাবে। পরবর্তী কোশ্চেন আমরা যাচ্ছি, কোশ্চেন নাম্বার 16, নোবেল শান্তি পুরস্কার কোথা থেকে দেওয়া হয়? শান্তি পুরস্কার, নোবেল শান্তি পুরস্কার কোথা থেকে দেওয়া হয়? নর্মালি নোবেল দেওয়া হয় সুইডেনের রাজধানী স্টকহোম থেকে, কিন্তু এই যে নোবেল পিস অ্যাওয়ার্ড, শান্তিতে নোবেল দেওয়া হয়, সেইটা হচ্ছে নরওয়ে থেকে, নরওয়ের রাজধানী অসলো থেকে দেওয়া হয়, নরওয়ের রাজধানী অসলো থেকে দেওয়া হয়।
পরবর্তী প্রশ্ন, রাজ্যের মন্ত্রী পরিষদের সদস্যদের শপথ বাক্য পাঠ করান কে? রাজ্যপাল, হাইকোর্টের চিফ জাস্টিস, অ্যাডভোকেট জেনারেল নাকি বিধানসভার স্পিকার? রাজ্যের যে মন্ত্রী পরিষদ গঠিত হয় এখানে শপথ বাক্য কে পাঠ করান? তো কেন্দ্রের ক্ষেত্রে কেন্দ্রীয় মন্ত্রিসভা যেটা গঠিত হয় তাদের শপথ বাক্য পাঠ করে রাষ্ট্রপতি। অর্থাৎ কেন্দ্রীয় যে মন্ত্রীগুলো হয় তাদের শপথ বাক্য পাঠ করায় কে? রাষ্ট্রপতি। প্রধানমন্ত্রীকে শপথ বাক্য পাঠ করায় সেটাও কিন্তু রাষ্ট্রপতি। এখানে একটা বিষয় মাথায় রাখতে হবে যে রাজ্যপাল রাজ্যে মন্ত্রিসভায় যারা থাকে সেই সদস্যদের শপথ বাক্য পাঠ করায়, মুখ্যমন্ত্রীকে শপথ বাক্য পাঠ করায় সেটাও কিন্তু রাজ্যপাল। ঠিক আছে, তাহলে ওইখানে অপশানে যারা করেছো উত্তর তোমাদের সঠিক হয়েছে, উত্তর সঠিক হয়েছে অপশান এ যারা করেছো। পরবর্তী প্রশ্ন, লোকসভার কোনো সদস্য কার কাছে তার ইস্তফাপত্র জমা দেয়? ধরো লোকসভার কোনো সদস্য ইস্তফাপত্র জমা দিতে চাইছে, তিনি কার কাছে জমা দেবে? দলীয় প্রধানকে, প্রধানমন্ত্রীকে, রাষ্ট্রপতিকে নাকি স্পিকারকে? লোকসভার কোনো সদস্য যদি ইস্তফা দিতে চায় তাহলে লোকসভার স্পিকারের কাছে সেটা দিতে হবে। অপশান ডি এখানে উত্তর হয়ে যাবে। পরবর্তী কোশ্চেন আসছি, খানোয়ার যুদ্ধ কত সালে হয়েছিল? খানোয়ার যুদ্ধ হয় বাবর এবং রানা সঙ্গের মধ্যে। খানোয়ার যুদ্ধে জয়লাভ করেছিলেন মুঘল সম্রাট বাবর। তো এখানে কত সালে হয়? খানোয়ার যুদ্ধ 1527 সালে হয়, আমরা প্রত্যেকে জানি। এখানে একবার ডেট উল্লেখ করেছে একদম কাছাকাছি, 1527 সালের মার্চে হয়। মার্চ কোন মার্চ? 13, 18, 16, 12। উত্তর কি করবে এখানে জেনে রাখো অপশানটি, 1527 সালের 16ই মার্চ, অপশান সি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। তাহলে 16ই মার্চ 1527 সালে হয়েছিল খানোয়ার যুদ্ধ, মুঘল সম্রাট বাবর ভার্সেস রানা সঙ্গ, জয়লাভ করেছে বাবর।
নিম্নলিখিত কোন ধাতুটি জলে ভাসে? অর্থাৎ জলের থেকে ঘনত্ব কম কোন ধাতুটির? সোডিয়াম, পারদ, সিলিকন, জার্মেনিয়াম। তো সিলিকন, জার্মেনিয়াম মূলত এগুলোকে ধাতুকল্প ধরা হয়। তো ধাতুর মধ্যে আমরা সোডিয়াম এবং পারদ পাবো। পারদ অনেক ভারী, পারদের ঘনত্ব অনেক বেশি, 13.6 গ্রাম পার সেন্টিমিটার কিউব। তাহলে এখানে উত্তর হবে সোডিয়াম, খুব হালকা একটা ধাতু সোডিয়াম, যেটি জলে ভাসে। সব থেকে হালকা ধাতু লিথিয়াম, এবং তারপর আরও অনেক ধাতু রয়েছে। সোডিয়াম সেটা কিন্তু জলে ভাসে। সঠিক উত্তর অপশানেই হবে। তো আমাদের প্রথমে কিন্তু বলা হয়েছে নতুন যে ব্যাচগুলো শুরু হয়েছে, কম্বাইন্ড ফাউন্ডেশন 5.0 আছে, NMGNM এর 2.5 মাসের একটা ক্রাশ কোর্স শুরু হয়েছে, এসএসসির ফাউন্ডেশন রেলের জন্য আছে, রেলের শুধুমাত্র রেলের জন্য একটা প্র্যাকটিস ব্যাচ শুরু হচ্ছে এবং শুধু WBP কেপির জন্য একটা প্র্যাকটিস ব্যাচ কিন্তু শুরু হয়েছে। তো এই যে প্রাইস দেখছি এর উপরেও কোনো ডিসকাউন্ট আছে, তোমরা একটু অ্যাপ ওপেন করলে কিন্তু এই যে প্রাইসগুলো আছে এর থেকেও কম প্রাইসে পেয়ে যেতে পারো, প্রত্যেকে খেয়াল করো। আচ্ছা, কোশ্চেন নাম্বার 21, সংবিধানে ভাষা সংক্রান্ত বিষয় বলতে হবে কোন পার্টে বলা হয়েছে? ভাষা সংক্রান্ত বিষয় কোন পার্টে বলা হয়েছে? তো ভাষা সংক্রান্ত বিষয় এটা যদি আমরা তফসিলের কথা বলি, তফসিল নাম্বার কততে বলা হয়েছে? অষ্টম তফসিল বলা হয়েছে। এখানে 22টি ভাষা স্বীকৃত আছে সংবিধানে, 22টি ভাষা স্বীকৃত ভাষা আছে। ওকে, তো এই ভাষা সংক্রান্ত বিষয় আমরা যদি দেখি, আর্টিকেল নাম্বার, আচ্ছা পার্ট নাম্বার কতটা আছে? পার্ট হচ্ছে 17, পার্ট নাম্বার 17, অপশন ডি যারা করছো তো তোমাদের সঠিক হয়েছে। 17 নম্বর পার্টে ভাষা আছে। এবং যদি আমরা আর্টিকেলের কথা বলি, কত নম্বর আর্টিকেলে ভাষা সংক্রান্ত বিষয় বলা হয়েছে? আর্টিকেল 343 থেকে 351, এখানে ভাষা সংক্রান্ত বিষয় বলা হয়েছে। ঠিক আছে, প্রত্যেকে খেয়াল রাখো। পরবর্তী প্রশ্ন, জল যখন ফুটতে থাকে তখন তার উষ্ণতায় কি পরিবর্তন হতে থাকে? জল যখন ফুটতে থাকে তখন তার উষ্ণতার কি পরিবর্তন হয়ে থাকে? উষ্ণতা বাড়তে থাকে, কমতে থাকে, একই থাকে, কম বেশি হতে থাকে। জল যখন ফুটছে, জল ফোটে নর্মালি আমরা জানি 100 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায়। এবার যত তুমি তাপ দিচ্ছ তত কিন্তু জলটা ফুটছে।
এবং জলটা বাষ্প হয়ে যাচ্ছে, ঠিক আছে। এবং বাষ্প যখন হচ্ছে, সম্পূর্ণ জল বাষ্প যত সময় না হবে তত সময় ওই বাষ্পের উষ্ণতা 100 ডিগ্রি থাকবে। আমরা যখন বলি বরফ থেকে গলে জল হচ্ছে, সম্পূর্ণ বরফ যখন জল পরিণত না হবে উষ্ণতাটা 0 ডিগ্রি সেন্টিগ্রেড থাকবে। অর্থাৎ অবস্থার যখন পরিবর্তন ঘটে পদার্থের উষ্ণতাটা ফিক্সড হয়ে যায়, কনস্ট্যান্ট থেকে যায়, সেই সময় একই থাকে। এখানে উত্তর করতে হবে অপশন সি, একই থাকে। জল যত সময় বাষ্প হবে, জল সম্পূর্ণ বাষ্প হওয়ার আগে পর্যন্ত, সম্পূর্ণ বাষ্প হওয়া পর্যন্ত উষ্ণতা একই থাকবে, পরিবর্তন হবে না। তাহলে এটা যখন পুরো বাষ্প হয়ে যাবে তারপরে উষ্ণতাটা বাড়তে পারে, কিন্তু জল যতটা থাকে, ধরো 100 গ্রাম জল আছে, সেটা তুমি ফোটাচ্ছ, যত সময় ফুটে পুরো বাষ্প না হবে তত সময় উষ্ণতাটা 100 ডিগ্রি সেন্টিগ্রেড থাকবে। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন আসছি আমরা। রাজ্য পাবলিক সার্ভিস কমিশনের সদস্যদের অবসর গ্রহণের বয়স কত বছর? 60, 62, 65 নাকি 58? কোশ্চেন নাম্বার 23, প্রত্যেকে অ্যান্সার করবে, সঠিক উত্তর কি হবে? রাজ্য পাবলিক সার্ভিস কমিশন অর্থাৎ পিএসসির ক্ষেত্রে যে সদস্য তাদের অবসর গ্রহণের বয়স হচ্ছে 62 ইয়ার, 62 বছর। যদি ইউপিএসসির কথা বলো, যে ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন সদস্যদের অবসর গ্রহণ বয়স যদি বলো, সেটা কিন্তু 65 বছর। তাহলে এখানে আমরা পিএসসির ক্ষেত্রে উত্তর করব 62 বছর। কোশ্চেন নাম্বার 24, কোন সুলতান রক্ত লৌহনীতি গ্রহণ করেন? আলাউদ্দিন খলজি, গিয়াসউদ্দিন বলবন, ইলতুৎমিশ, কুতুবউদ্দিন আইবক। রক্ত লৌহনীতি, ব্লাড অ্যান্ড আয়রন পলিসি চালু করেছিলেন নিম্নের কোন সুলতান? তো দাস বংশের সুলতান এখানে উত্তর হবে, আমি একটু হিন্ট দিয়ে দিলাম, অনেকেই রয়েছে এখানে দাস বংশে, ইলতুৎমিশ, কুতুবউদ্দিন আইবক, আলাউদ্দিন খলজি এখানে হবে না। রক্ত লৌহনীতি চালু করেন গিয়াসউদ্দিন বলবন, উলুগ খাঁ। অপশন বি যারা করছে উত্তর তোমাদের সঠিক হয়েছে। সিজদা পাইবাস প্রথা চালু করেন। তারপর আমরা জানি যে আরও বেশ কিছু বিষয় তিনি চালু করেন। আচ্ছা, কোশ্চেন নাম্বার 25, কিউআর কোডের কিউআর ফুল ফর্ম কি? কিউআর কোড আমরা স্ক্যান করে করে থাকি প্রতিনিয়ত, তো এই কিউআর কোডের ফুল ফর্ম কি? Quick response, quick reading, quickly response, quick reading.
এখানে উত্তর হবে option A quick response, option A সঠিক উত্তর হয়ে যাবে। কোশ্চেন নাম্বার 26, এটা আজকে তোমাদের হোমওয়ার্ক থাকলো। তো 26টি কোশ্চেনের মধ্যে তোমার আজকের সঠিক উত্তর কটি হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে হবে। এবং আমাদের ক্লাসগুলো তোমরা কোথায় পাচ্ছ, আমাদের এই যে ফ্রি ক্লাস যেগুলো তোমরা পাচ্ছ the way of solution এবং TWS একাডেমিতে, ফ্রি ক্লাসগুলো পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। এবং আমরা যে পেড কোর্স করাচ্ছি TWS academy অ্যাপে, এই অ্যাপ তোমরা প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করতে পারবে। ঠিক আছে, তো আমরা আজকের সেশন এখানে এন্ড করলাম। সকলে যারা কানেক্ট ছিলে, যদি কোনো প্রশ্ন ডাউট থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। সেশনটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং পড়াশোনা করতে থাকো খুব ভালো করে, নিশ্চয়ই তোমরা সফল হবে। তো সেই পরীক্ষা হওয়া পর্যন্ত কিন্তু তোমাদের প্রস্তুতি নিয়ে যেতে হবে। ঠিক আছে, সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ওকে, টাটা, বাই।